আর আজকের দশ তারিখ।
আরে ব্যাগে নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। দেখা দেখা। We are discussing about intestine of what? Finally দু তিন দিন পর আজকে গিফট দেওয়া হচ্ছে, গিফটটা আনপ্যাক হবে।
পাক্কা এক মাস পরে তুই গিফটটা দিচ্ছিস, আগের দশ তারিখ ছিল আর আজকের দশ তারিখ।
আরে ব্যাগে নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছি আমি। আগের বারেও তোকে আনবক্সিং করেছিলাম।
আগের বারেরটা আলাদাই ক্রেজ ছিল।
ঠিক আছে, আবার হবে পরের বছর, আসছে বছর আবার হবে।
কি হবে আমি আজও বুঝি না, জানিস তো আমার পেছনে যে কি নাচছে।
তোর পেছনে, তোর কপালে।
সেটাই তো, মানে কোথা থেকে কি গুবলাট হয়ে যাবে।
Guess guess what, guess guess guess.
Earrings বা নেকলেস কিছু।
কোনোটাই না।
ও এটা তো হেভি জিনিস।
খোল খোল, পড়তে পারবি না, আমাকেই পড়াতে হবে। নিয়ে ঘুরে বেড়াচ্ছি।
কালকে হ্যাঁ খুব খুব খুব
হ্যাপি? দেখা দেখা, এরকম তোল, এরকম কর কঙ্গন।
not Kangan actually.
না, এটা তো ব্রেসলেট, ট্যাটু।
দেন আমরা একটু পিৎজা খেলাম, ভেজিটেবলস কর্ন পিৎজা, খুবই ভালো খেতে ছিল। দেন আমরা অটোতে করে গেলাম একটা পার্কে ওর কেক কাটার জন্যে।
তোদের কথা বলছিল, ওরা ভালো আছে? হ্যাঁ ভালো আছে, ও তো পিএইচডি করছে ম্যাথামেটিক্সে, নেক্সট ইয়ার ইউএসএ যাওয়ার কথা।
বাবা,
আমরা কেক নিয়ে চলে এসেছি একটা পার্কে, এখানে আমরা কাট করব কেক। চলো কেকটা দেখে নিই। কেকটা আমি ফ্লাফি থেকে এনেছি, খুবই ভালো খেতে, তোমরা ট্রাই করো।
Belated happy birthday. ক্যামেরার দিকে তাকা, কোথায় তাকা?
Thank you.
আমার দিকে কেন দেখাচ্ছিস? ক্যামেরার দিকে তাকা।
তাকিয়েছি তাকিয়েছি।
তোর আগের আগের ভিডিওগুলো আছে, ওগুলো একসাথে ফাইল করে দেবো।
লল,
এই বাঁশের মধ্যে দেখতে
দাদা আপনার ঠান্ডা লেগেছে?
ফেভারিট এটা।
এটা হচ্ছে পোলোর ফেভারিট কেক,
সঞ্জয়ের birthday তে একরকম খাইছিল, আমারটা একরকম। হেভি খেয়ে দেখবি জাস্ট টেস্টটা, মাই গড।
একটা দিয়ে খুলছি, হ্যাঁ, কারণ নিয়ে যাওয়া যাবে না।
ওটাও নিয়ে আসবো, তারপর আবার লাগিয়ে দিবি।
না না, ওটা খুললে একটা একটা দিয়ে খোল, তাহলে পরে আবার
এই নিচে বের করিস না তুই, গরু দুটো খোল তাহলে ওর মধ্যে থাকবে।
আরে গরু, এটা খুলে দিবি। হ্যাঁ একই ব্যাপার।
এনে এই যে ওখানে থাকবে, তাহলে ভরে নিবি।
ঘুরিয়ে দে এটা ওর দিকে,
বাসটা তোর দিকে নেই।
দাঁড়া ফটো তুলবে,
মাস দেখি, এই ওদিকে ঘুরিয়ে দে। আমি ওকে ফোন করে বলছি এ আনবি দেশলাই,
এটা তো নেবেই না।
নেবে না নেবে না। চালা চালা জ্বালা, आग आग लगे बस्ती में, हम हमारे मस्ती में।
হ্যাঁ, কোথায় বস্তি, বিয়াল্লিশ হাজার টাকা চলে গেছে।
কি সেই আছে।
তাও তো আমরা দাঁতটা বের করে আছি।
আমরা আবার একটা পিৎজা খেলাম। চলো এবার নেক্সট ডেতে আমি অফিস গেছিলাম। অফিস যাওয়ার পরে আমার প্ল্যান হয়ে গেছিলো যে আমরা ফিল্ম দেখতে যাবো, আমি আর আমার একটা বন্ধু। তো সেটাই তোমরা এরপরে দেখতে পাবে। ফার্স্টে ফিল্ম দেখার আগে আমরা কাবাব খেয়েছিলাম, খুবই ভালো খেতে কাবাবগুলো, সব রকম খুবই ভালো ফ্লেভার্ড, সঙ্গে সঙ্গে তোমার সামনেই বানিয়ে দিচ্ছিল। এটা হচ্ছে একদম হাজরা মোড়েই মেট্রো স্টেশনের কাছে। তো তোমরা যদি কেউ ট্রাই করতে চাও, গ্রিল থ্রিল দোকানটার নাম, খুবই ভালো কাবাব, অনেক রকম তোমার মেনুজ আছে, পেরি পেরি আছে, রেশমি কাবাব আছে, শিক কাবাব আছে। তো if you want to try, তোমরা ট্রাই করতে পারো।
কি খেতে এসছিস? কাবাব। কিরম?
আমরা প্রথমেই নিয়েছিলাম পেরি পেরি কাবাব, তার সাথেও একটা কী কাবাব নিয়েছিলাম মনে নেই।
Night show time. কি দেখতে এসছি আমরা? পুষ্পা টু।
पुष्पा टू झुकेगा नहीं।
ঝুঁকে। এটা গলায় গামছা নিয়ে এসছিস কেন তুই?
This is my গামছা। যদি ঠান্ডা লাগে তো এটা কিছু।
This is gamchha and this is গামছাওয়ালি। এটা মাওবাদীর সাথে
How can I be homophobic? Let it be.
কনে
मैं भाई सिंगल हूँ। I am single.
বলো না, কেটে গেছে। সিধা কথা বলে কেটে গেছে।
না না, I am exploring.
না, কেটে গেছে সিধা।
আমি কেটেছি,
আরে আরে সেটা সবাই বলে, যে কেটেছে সে জানে।
তুই কেটেছিস? করতা তো সবকা হ্যায়।
আমি কেটেছি।
না, আমিও তো আমি তো তাহলে ছাড়ো, let it be.
করো করো করো, চালু করে দাও।
এই ভিডিওটা তাহলে ছাড়া যাবে না, এই এরপরে আর ছাড়া যাবে না।
थोड़ा दुख होता है पर चलता है।
যাবে যাবে, সব যাবে।
अपने मोहल्ले में अक्सर ये आई।
বিপ বিপ করে দিবি। এদিকে এদিক দিয়ে এদিক দিয়ে ঢুকে যা, বিপ বিপ করে দিবি।
अपने मोहल्ले में कौन आई?
ऐसा यार
ऐश्वर्याটা কি তুই উড়িয়া ऐश्वर्या?
हम तो है ही संजना।
Very staple foods. You just devour it.
রাত্রেবেলা কি হচ্ছে,
बोटी
না বটি না, এক্স্যাক্টলি ওটা হচ্ছে এন্ড পোর্শন অফ ইন্টেস্টাইন।
ওটাও খায় নাকি?
কি সব টপিকে ডিসকাস করা হচ্ছে?
আর ওটা একটা বিহারি ডেলিকেসি আছে।
We are discussing about intestine of what?
হ্যাঁ না, ফর রিয়েল একদম Bihari delicacy আছে। Goat.
G O A T.
আজকে চারটে বাঞ্চতকে নিয়ে কোথায় ঠান্ডা ভাই, আমার এটা তো ভালো লাগে স্যার।
ভাই বহুত ঠান্ডা।
আমার তো ঠান্ডাই নেই।
আমি তো যা দার্জিলিং এর ছেলে।
Please guys ignore me.
তুই তো হচ্ছে Korean, ওটা হচ্ছে বেশি ঠান্ডাওয়ালা, এটা হচ্ছে কোরিয়ান আর আমি হচ্ছে ইন্ডিয়ান। আমার একটু কমই ঠান্ডা লাগে এমনি তো।
তোমার গায়ে বহুত গরম, hot.
হ্যাঁ আমার গায়ে yes I am.
আমরা সব ভুলভাল টপিকে ডিসকাশন করছিলাম যেগুলো বলা যাবে না। অ্যাকচুয়ালি আমরা নাইট শো দেখতে গেছিলাম, তারপরে আমরা ড্রপ করলাম সঞ্জনাকে, দেন আমি আর আমার ভাই যাচ্ছিলাম মাস্তি করতে করতে।
What is this?
কেটে দিয়ে দিচ্ছি ছেলেদের
What is this behaviour? এই সব বুড়া মত দেখো বুড়া মত শুনো করি আমি, বুড়া মত শুনো শুভ, বুড়া মত দেখো, এটা
এমনি
हम है ही बुरे।
নাও না, তুই বুড়া কানে চাপা দে। আরে চোখ বন্ধ করে না, আরে করিস না, দাঁড়া।
চোখ বন্ধ করে দিয়েছি। এই দে এই দে এই দে, রাত্রিবেলা জাদু দ্রোণ হবে গায়ে।
আরে তুই এটা নামা।
ওই লেবুতে পা দিয়েছে।
আরে যেটা কি কর,
তুমি তুমি
চো চো বুড়া মত দেখো বুড়া মত। কুত্তা হচ্ছে মহাদেব পাঠিয়েছে। আন্টিরা মনে হয় জেগে আছে। ওই দেখ।
महीने भर क्या तूने महीने भर।
তো আমরা সবাইকে ড্রপ করতে করতে যাচ্ছিলাম, রাস্তায় কেউ ছিল না, আমি আর আমার ভাই পাগলামি করতে করতে যাচ্ছিলাম। আমার ভাই পাগলের মতো নাচছিল আর আমি যাচ্ছিলাম। ওখানে আমার মা বাবা ওয়েট করছিল তাড়াতাড়ি আসার জন্য। তো এই ব্লগটা এখানে শেষ করছি, যদি ভালো লাগে থাকে Subscribe, সি ইউ.